শ্রী শ্রী গুরু কৃপা। সীতারাম বাবা যে সময় খুব অসুস্থ ছিলেন, সে সময় আমি প্রায়ই বাবাকে স্বপ্নে দেখতাম। কখনো বাঁশি বাজাতে দেখতাম, আবার কখনো কৃষ্ণরূপে দেখতাম। তবে ছোট গোপালের রূপেই বেশিরভাগ দিন দেখতাম। এরকম স্বপ্ন দেখার কয়েকদিন পরেই বাবা দেহ রাখলেন। যেদিন রাতে বাবা দেহ রেখেছিলেন, সেদিন রাতে স্বপ্ন দেখলাম বেশ বড় উঠোন জলে ভরা, তার মাঝে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন। হঠাৎ তার দেহটা ছোট গোপালের মতো হয়ে গেল, আর সেই গোপাল জলের মধ্যে হামা দিয়ে খিলখিল করে হাসতে লাগলো, অথচ তার গায়ে জল লাগছে না। সে এক অপরূপ দৃশ্য, চোখ ফেরানো যায় না। সেই গোপালের সুঠাম অঙ্গে কত গহনা, মাথায় ঝুঁটি বাঁধা সুন্দর চূড়ার ভঙ্গিতে, এবং তাতে শোভা পাচ্ছিল ময়ূরের পালক, কপালে তিলক কাটা, হাতে বালা, কোমরে কোমর বিদা, পায়ে নুপুর। আমি আনন্দে গোপালকে কোলে তুলে নিলাম। সে যে কি আনন্দ তা প্রকাশ করার মতো কোনো ভাষা আমার নেই। কোলে নিয়ে মনে হলো যেন তুলোর মতো শরীরটা নরম। আনন্দে আমি গোপালকে বুকে চেপে ধরলাম, আর সঙ্গে সঙ্গে গোপাল আমার বুকে মিশে গেল। গোপালকে হারিয়ে মনে খুব দুঃখ হচ্ছিল, ভীষণ কান্না পেয়ে গেল। কাঁদতে কাঁদতে ঘুম ভেঙে গেল। জেগে উঠেছি, তারপরেও আমি কেঁদে চলেছি। চোখে তখনও জল। হঠাৎ নজর গেল আলমারির উপরে রাখা বাবার ফটোটার দিকে। দেখলাম বাবার ফটোটা উপুড় হয়ে পড়ে আছে। বিছানা থেকে তাড়াতাড়ি উঠে ফটোটা তুলে সোজা করতে গিয়ে দেখি ফটোর কাঁচখানা লম্বালম্বিভাবে ভেঙে গেছে। তা দেখে মনটা বড়ই খারাপ হয়ে গেল। একটু পরেই কি করে এতটা ভেঙে গেল। ভাবছি কি জানি বাবা কেমন আছেন। বাবার জন্য খুব চিন্তা হতে লাগলো। যাই হোক, উঠে পূজা অর্চনা শেষ করেছি। ভোর তখন 4:30। তারপর একটু শুয়েছিলাম, সঙ্গে সঙ্গে ঘুমিয়েও পড়েছিলাম।
খানিকক্ষণ পরে সকালে রেডিওর সংবাদে গুরুদেব দেহ রেখেছেন এই সংবাদটি শুনলাম। শোনার পর আমার মনের যে কি অবস্থা হয়েছিল তা ভাষায় বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। বারবার সেই স্বপ্নর কথা মনে পড়ছিল। বুঝতে পারলাম কেন ফটোটা উল্টে কাঁচখানা ওইভাবে ভেঙে গিয়েছিল। স্বপ্নে তাহলে বাবা আমাকে জানিয়ে দিয়ে গেলেন যে আমি স্থূল দেহ ছেড়ে এবার সূক্ষ্ম দেহে আমার সন্তানদের মধ্যে প্রবেশ করলাম। আমি ভাবছি এতদিন বাবা তার একটি বক্ষে হাজার হাজার ভক্তকে স্থান দিয়েছেন, আর আজ কৃপা করে তাঁদের হৃদয়ে বাসা নিলেন। গোপাল ভালোবাসি বলে বাবা গোপাল রূপেই আমার মধ্যে প্রবেশ করলেন। আমার স্বপ্ন এইভাবেই বাস্তবে পরিণত হলো। 11 দিনে যেদিন ডুমুরদহে বাবার পরলৌকিক ক্রিয়া সম্পন্ন হচ্ছিল, সেদিন আমি সেখানে যেতে পারিনি। কারণটা এখন ঠিক মনে করতে পারছি না। আমার স্বামী অন্যান্য সঙ্গীদের নিয়ে সেখানে গিয়েছিলেন। না যেতে পারার দুঃখ মনে চেপে রেখে ঘরে পূজা করছি। মনে মনে কেবল ভাবছি, ঠাকুর তোমার কাজের দিনে যেতে পারলাম না, ক্রিয়াকর্ম কিছুই তো দেখতে পেলাম না, তোমার স্থূল দেহটি তো আর কোনো দিনই দেখতে পাবো না। ভাবতে ভাবতে চোখে জল এসে গেছে। এমন সময় দেখি বাবা ফটোখানার মধ্যে হাসি মুখে দাঁড়িয়ে আছেন, কিন্তু মুখে দাড়ি নেই। আমি ডুকরে কেঁদে উঠলাম, আর অমনি দেখি বাবার বদলে কৃষ্ণরূপ দাঁড়িয়ে রয়েছে। শ্রীকৃষ্ণ যেন বাঁশি বাজাতে বাজাতে ফটোর মধ্যে মিলিয়ে গেল। আমি আর স্থির থাকতে না পেরে ফটোখানাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বাবাকে স্মরণ করতে লাগলাম। বাবাকে যেভাবে বাঁশি বাজাতে দেখেছিলাম সেভাবেই ফটোতে চন্দন দিয়ে এঁকে রাখলাম। চন্দন দিয়েই মাথার মুকুট পরালাম আর চন্দন দিয়েই হাতে বাঁশি এঁকে দিলাম। লেখিকা মায়া দেবী, গ্রন্থসূত্র, আর্যনারী পত্রিকা।